বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের শুভ সূচনা করতে।
অবশেষে অপেক্ষার অবসান হয়ে গেল। আজ থেকেই বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেল। হ্যাঁ, বর্তমানে আপনারা যারা যারা বাংলা আবাস যোজনার টাকার অপেক্ষায় ছিলেন, কবে এই ঘরের টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, তাদের জন্য সুখবর, আজ থেকে কিন্তু টাকা ছাড়া শুরু হয়ে গেছে, যার লাইভ প্রমাণ এই ভিডিওতে দেখিয়ে দেবো। তবে এই টাকা পাওয়ার শর্ত কী রয়েছে, কোন কোন জেলায় আগে টাকা ঢুকছে, কারা কারা টাকা পাবেন, কারা কারা পাবেন না, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তবে তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে যে এই ষাট হাজার টাকা দেওয়া শুরু করেছেন, চলুন সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিই।
এখন আমরা সাক্ষী থাকব এক ঐতিহাসিক বিরল মুহূর্তের, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসে শুভারম্ভ হতে চলেছে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে পরিচালিত বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের শুভ সূচনা করতে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে বোতাম টিপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে, অর্থাৎ প্রথম কিস্তি ষাট হাজার টাকা ছাড়া শুরু করলেন। কুড়ি লক্ষ পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা যাচ্ছে। দেখুন, কুড়ি লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে সহায়তা দেওয়া হচ্ছে। মোট প্রকল্প ব্যয় আঠাশ হাজার কোটি টাকা। এর আগে বারো লক্ষ পরিবার ইতিমধ্যেই উপকৃত হয়েছেন। মোট প্রকল্প ব্যয় চোদ্দো হাজার চারশো কোটি টাকা। গ্রাম বাংলার গৃহহীন, যাদের কাঁচা বাড়ি রয়েছে, যাদের মাথার উপর ছাদের ব্যবস্থা নেই, তাদেরই মাথার উপর ছাদের ব্যবস্থা করে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব তহবিল থেকে, অর্থাৎ রাজ্য সরকারের তহবিল থেকে এবার ষাট হাজার টাকা করে প্রথম কিস্তি দেওয়া শুরু করেছেন। পরবর্তীতে আবারও বাকি থাকা ষাট হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো দেখতেই পেলেন বন্ধুরা, আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভে আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্পের টাকা প্রথম কিস্তির ষাট হাজার টাকা বাড়ি বানানোর জন্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়া কিন্তু শুরু করে দিয়েছেন। এখন আপনার যদি ফাইনাল লিস্টে নাম থাকে, আপনি যদি টাকা পাওয়ার যোগ্য হন, তাহলে আপনিও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে পারেন। এখন কোন কোন জেলায় আগে টাকা ঢুকবে দেখুন, আপনাদেরকে জানিয়ে দিই, প্রত্যেক জেলায় কিন্তু টাকা দেওয়া হচ্ছে, ধাপে ধাপে টাকা দেওয়া হয়, কেউ আগে কেউ পরে পেতে পারেন। তবে চিন্তা করবেন না, ধীরে ধীরে আপনারও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কারা কারা টাকা পাওয়ার যোগ্য, কারা কারা যোগ্য নয়, দেখুন, আবাস যোজনার ঘর পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যোগ্য হতে হবে, অর্থনৈতিক অবস্থা আপনার খারাপ হতে হবে, কাঁচা বাড়িতে আপনি বসবাস করেন বা কোনো ভাঙাচোরা বাড়িতে বসবাস করেন, হ্যাঁ, আপনি ইনকাম ট্যাক্স দেন না বা সরকারি কোনো চাকরি আপনি করেন না বা আপনার পরিবারের কেউ করেন না, আপনার অর্থনৈতিক অবস্থা সত্যিই খারাপ, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বাড়ির জন্য আবেদন করে বাড়ি পেতে পারেন বা বাড়ির টাকা পেতে পারেন। কিন্তু আপনি ইনকাম ট্যাক্স দেন বা বড় ধরনের ব্যবসা করেন, চাকরি করেন, আপনার অর্থনৈতিক অবস্থা ভালো, গাড়ি বাড়ি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবাস যোজনার টাকা পাবেন না। যাই হোক, বুঝতেই পারলেন, আবাস যোজনার টাকা এই মুহূর্তে কিন্তু লাইভে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া শুরু করেছেন। এই মুহূর্তে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকেছে কিনা তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করে দিন। আর হ্যাঁ, অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টাকা ঢোকার যে মেসেজটা সাথে সাথে কিন্তু আমাদেরকে স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন। আপনার নাম, জেলা জেলার নাম লিখে পাঠাবেন, যাতে করে আমরা ভিডিওর মাধ্যমে অন্যান্য বন্ধুদেরকে দেখাতে পারি এবং জানাতে পারি কারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করেছে এবং আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেটাও যাতে অন্যান্য বন্ধুদেরকে দেখাতে পারি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।